সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা মোনাজাতে কে থাকে?
আমার প্রত্যেকটা মুনাজাতে আমার বাবা থাকে,
বাবা থাকে। কেন?
কারণ আমার বাবা বেঁচে নেই। আমি চাই আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা মোনাজাতে কে থাকে?
আমার বউ,
আপনার বউ। কেন?
কারণ অনেক চাওয়ার পরে তাকে পেয়েছি।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা মোনাজাতে কে থাকে?
না হওয়া প্রিয় মানুষ।
না হওয়া প্রিয় মানুষ। কেন?
কারণ আমি চাই যেন সে সবসময় ভালো থাকে।
আচ্ছা আপু, এই যে তুমি সবাইকে প্রশ্ন করতেছো, তাহলে তুমি বলো তোমার প্রত্যেকটা মোনাজাতে কে থাকে?
আমার আব্বু আম্মু।
কেন?
কারণ আমি চাই তারা হাজার হাজার বছর বাঁচুক। সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা মোনাজাতে কে থাকে?
আব্বু আম্মু।
আব্বু আম্মু। কেন?
আমি চাই আমার আব্বু আম্মু হাজারো বছর বেঁচে থাকুক।
সো এখন আমার সামনে আছে একটা কিউট আপু, আপুকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা মোনাজাতে কে থাকে?
আমার প্রত্যেকটা মোনাজাতে আমার মেয়ে থাকে।
আপনার মেয়ে থাকে। এত কেউ থাকতে মেয়ে কেন থাকে?
কারণ আমি একজন মা, আমি চাই আমার মেয়ে যেন সুস্থ সবল সবসময় ভালো থাকে।
তো এখন আমার সামনে আছে একটা আপু, আপুকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে তোমার প্রত্যেকটা মোনাজাতে কে থাকে?
আমার বাবা মা।
তোমার বাবা মা। কেন?
কারণ আমার বাবা মার মুখে আমি সবসময় হাসি দেখতে চাই, আর আমি চাই আমার বাবা মা সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক।
তো এখন আমার সামনে আছে একটা আপু, আপুকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে তোমার প্রত্যেকটা মোনাজাতে কে থাকে?
আমার নানু।
তোমার নানু। কেন?
আমার নানু আর দুনিয়াতে নাই, তো আমি চাই যে সে জান্নাতবাসী হোক।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা মোনাজাতে কে থাকে?
আহ, আমার প্রত্যেকটা মনে যাতে আমার প্রাক্তন থাকে,
প্রাক্তন থাকে। এত কেউ থাকতে সে কেন থাকে?
কারণ সে আমার না পাওয়া ভালোবাসা।